ও মাই গড ভাই, সত্যি বলতে কি খাবারটা দেখে আমার জিভে পুরো একদম জল এসে গেল, লালা লাগে যে মুখ দিয়ে বাইর হয়ে খাবারের ভিতরে পড়ে যায়। মরিচ এগুলো কুচি কুচি করতেছে, একটা শশা নিয়ে দিয়ে কাটতেছে, কি শশার কাটার স্টাইলটা কি মামার অস্থির। আলুগুলো বারবার আমার মনে হয় যে সবগুলো নিয়ে খেয়ে ফেলি, কিন্তু কি করার, সবগুলো খেতে হলে তো অনেক টাকা লাগবে, আর সবগুলো খাওয়াও পসিবল না। টকটকে টমেটো, এই টমেটোটা সে সেইভাবে কাটতেছে, তার কাটার স্কিলই অন্যরকম। এগুলো কাটাকাটি করার পরে সে তারপর বলতেছে মামা একটু চা খেয়ে নিই। তারপরে সে একটা চা আনলো, কি কয় টাকার কিভাবে খাবেন। তারপর আমি বললাম যে আপনার যেরকম ভালো হয় সেভাবে দেন। তারপর দেখতেছি সে অনেকগুলো আলু বাছাই করতেছে, তারপরে ছোলা বুট নিল দুই চামচ, তারপরে একটা জোস টাইপের একটা আলু নিল। ও মাই গড, একটা চাকু দিয়ে দেখলাম সেগুলো কুটি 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 করতেছে আলুগুলো, মানে মিক্স করতেছে। তার মিক্স করার স্টাইলও অন্যরকম ছিল। যাই হোক, দেখেই বোঝা যাচ্ছে যে খাবারটা খুবই সুস্বাদু হবে। এটাকে বলে ছোলা আলু বুট, এবং ছোলা দিয়েও ডিম দিয়েও করা হয়। তারপরে দেখেন সে সুন্দর করে সালাদগুলো নিল। নেয়ার পর আর একটা ম্যাজিক্যাল বিষয় হলো, সে ঝাল কিন্তু সবার আগে জিজ্ঞাসা করে দিতে, মামা ঝাল দিব, কম দিব না বেশি দিব। ভাই বোম্বাই মরিচ সেই লেভেলের ঝাল, ওই পুরো একটা বোম্বাই মরিচের মতো আমাকে দিয়ে দিচ্ছে। তারপর আমি বলছি আর লাগবে না ভাই, আমি খেতে পারবো না। তারপরে দেখেন সে আর একটা কি যেন, ও এটা মানে তেল, মশলা জাতীয় তেল দিতেছে। তারপরে দেখলাম লবণ না কি দিতেছিল, না মরিচ, শুকনো মরিচ হয়তো বা ভাই। তারপরে দেখেন চামচ দিয়ে সুন্দর করে একটা টকের মতো কি জানি দিতেছে, এটা হ্যাঁ টক সম্ভবত ভাই, গট গট করে টকগুলো দিতেছে। দুই চামচ দিল ভাই, দেখি জিভে জল এসে যাচ্ছে যে আসলে এটা অসাধারণ হবে। তারপরে এগুলা সুন্দর করে মিক্স করতেছে ভাই। মিক্স করার পরে সে আমার হাতে দিল ভাই, ও মাই ও মাই অসাধারণ দেখা যাচ্ছে। দেখেন দেখি মনে যাচ্ছে যে খাওয়ার খুবই ইচ্ছে। তারপরে সে এটার উপরে জানি কি দিল, এগুলো পেঁয়াজ ভাজা সম্ভবত ভাই দিল, অসাধারণ। তার খাবার দেওয়ার স্টাইলটা ছিল সেই, তাকে আমি মন থেকে স্যালুট জানাই। এরকম যারা হকার আছেন তারা আছে বলে আমাদের দেশের খাবারের মান এত উন্নত।